ঢাকার একশো ফিটে আছে অন্যতম বিনোদন কেন্দ্র, যেটা হচ্ছে গো কার্ট। আর আমরা চলে আসছি সেই গো কার্টে এই ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য। তো আজকের ভিডিওতে আমরা জানবো এই গো কার্টের আসল অ্যাড্রেসটা কোথায় বা আপনি কিভাবে আসতে পারবেন এই গো কার্টে, আর এর টিকিটের প্রাইস কত এবং ডিটেল। আর প্রথমেই বলে নিচ্ছি, আসলে কিন্তু আমাদের এই ভিডিওটা কোনো স্পন্সর না। যারা আসলে এনজয় পছন্দ করে, যারা আসলে ডেয়ারিং পছন্দ করে, যারা বিনোদন পছন্দ করে, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আর অবশ্যই যারা যারা আমাদের চ্যানেলে অথবা আমাদের ফেসবুক পেজে নতুন, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা আমাদের পেজে নতুন, তারা আমাদের পেজটাকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন এমন নতুন নতুন আরো মজার ভিডিও পেতে। আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিওটা তাদের জন্য যারা আসলে অ্যাডভেঞ্চার লাভার, যারা আসলে রেসিং পছন্দ করে, যারা আসলে কার রেস করতে পছন্দ করে, এই ভিডিওটা শুধুমাত্রই তাদের জন্য। তো আর বেশি কথা না বলে চলুন আমরা ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই বলে দিচ্ছি, আমরা আসছি সেই ঢাকা আফতাবনগর থেকে, আর এটার ঠিকানা হচ্ছে একশো ফিটে। একশো ফিট হয়তো অনেকেই চেনেন না, আর যারা যারা চেনেন তারা তো ভাই তাদেরকে বলতে হবে না। তো একশো ফিট হচ্ছে এটা নতুন বাজার দিয়ে হাতের ডান দিকে আপনাদেরকে সোজা আসতে হবে। এটা ইউআইইউ ইউনিভার্সিটিটার একটু পরেই হাতের ডান পাশে পড়ে এই গো কার্ট।
আর যেখানে দুইটা ম্যাপ আছে দুই রকমের কার দিয়ে রেস করার জন্য, আর একটাই যেখানে হচ্ছে গো কার্ট অ্যাকচুয়ালি আমরা যেখানে রেস করব সেখানে সিঙ্গেল রেস করতে হয়। এই যে আমাদের ডান পাশে যে দেখতে পাচ্ছেন ম্যাপটা, এখানে আপনাকে সিঙ্গেল রেস করতে হবে। এখানে আপনি আপনার ফ্যামিলি মেম্বার, আপনি আপনার বন্ধু, আপনার ফ্রেন্ডসদেরকে নিয়ে আসতে পারেন। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম গো কার্টের ঠিক ফ্রন্ট সাইডে। এবার আমরা এখানে আমাদের বাইক পার্ক করে ঠিক গো কার্টের লোগোটা দেখা যাচ্ছে। আমরা কিন্তু আসতে আসতে আজকে আসলে রাত হয়ে গেছে। আর আপনাদেরকে জানিয়ে রাখি, গো কার্ট মূলত রাত এগারোটা পর্যন্ত ওপেন থাকে, সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত। তো আমরা আসলে বিকালে রওনা দিয়েছিলাম, যার কারণে যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে। আর রাতের ভিউটাও অনেক সুন্দর ছিল। অ্যান্ড then আমি রিসিপশনে গেলাম অ্যান্ড তাদের সাথে কথা বললাম, আর তাদের সাথে কথা বলে জানতে পারলাম এই রেসগুলো আসলে সিঙ্গেল সিঙ্গেল করতে হয়, আপনারা ডাবল চড়তে পারবেন না। টিকিট কাউন্টার থেকে আমি জানতে পারলাম এখানে হচ্ছে তিন ল্যাবের জন্য তারা ছয়শো টাকা চার্জ করে, আর ছয় ল্যাবের জন্য তারা এক হাজার টাকা চার্জ করে। যেহেতু আমার এটা প্রথম এক্সপিরিয়েন্স, তাই আমি আসলে ছয় ল্যাবেরটাই নিয়ে নিলাম। আর এবার আমি আগাচ্ছিলাম আমাদের সেই কাঙ্ক্ষিত সেই গো কার্টের কারের কাছে। আর এই ভিউটা কিন্তু অনেক সুন্দর, কারণ এখান থেকেই আমরা চাইলে সব রেসগুলো দেখতে পারবো এই ডান পাশ এবং বাম পাশ দিয়ে। আমি টিকিট নিয়ে তাদের ভলেন্টিয়ারদের কাছে আগাচ্ছিলাম, আর তাদের একজন ভলেন্টিয়ার আমাকে ডেকে নিয়ে তার সকল কিছু আমাকে বোঝাতে শুরু করলো। সে প্রথমেই আমার টিকিট নিয়ে নিল এবং তাই সে আমাকে আসলে যেন আমি ভয় না পাই সেই জন্য আমাকে সব ডিটেলস বুঝিয়ে দিতেছিল এবং কিভাবে এটা চালাতে হবে, কি নিয়মকানুন মেনে চলতে হবে। ও হ্যাঁ, একটা সব থেকে বড় ইম্পর্টেন্ট কথা হচ্ছে, আপনারা কিন্তু এখানে যদি তাদের কোনো ক্ষয়ক্ষতি করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই পেনাল্টি করা হবে। লাইক আপনি যদি তিনবার এই চাকাগুলোর মধ্যে বা টায়ারগুলোর মধ্যে যদি বাড়ি লাগান তাহলে আপনি ডিসকোয়ালিফাই হয়ে যাবেন, তার মানে হচ্ছে আপনাকে আর চালাতে দেওয়া হবে না। আর যদি আপনার মাধ্যমে তাদের কোনো ক্ষতি হয় সেক্ষেত্রে এক হাজার টাকা থেকে শুরু করে আপনাকে অলমোস্ট পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানাও করতে হবে। তবে একটা মিনিট, আপনাদেরকে আসলে এতটা ভয় পাবারও কারণ নাই, এটা খুবই খুবই সহজ একটা ব্যাপার, যেটা আমাকে এই ভলেন্টিয়ার আমাকে বলতেছিল যে যদি পৃথিবীতে কোনো কিছু সহজ থেকে থাকে তবে এটা। আসলে এটা আমাকে সে ভয় দূর করার জন্য বলেছে। কিন্তু আমি যখন এখানে উঠলাম এবং আমি রেস শুরু করলাম, রেস মানে আমার আগে থেকেই প্ল্যান ছিল যে আমি আসলে ছয়টা ল্যাবের দুইটা ল্যাব নিজে আগে শিখবো, যে আমি এক ল্যাব রাস্তাগুলো দেখব যে আসলে কিভাবে আমাকে টার্ন করতে হবে, রাস্তা আসলে কোন দিক দিয়ে কোন দিকে গিয়েছে, আর একটা ল্যাব আমি আসলে এটা কন্ট্রোলিং শিখবো, বাকি চারটা ল্যাব আমি আমার মন মতো করে চালাবো। তো আমি যখন এই কারে বসলাম আমার অনুভূতিটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আসলে যারা যারা গো কার্টে ওঠে নাই তারা আসলে এমন অনুভূতি এটা বলে বোঝানো সম্ভব না। তো ভিডিওটা অবশ্যই আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে এই পর্যন্ত, আশা করি যারা এই ভিডিও এই পর্যন্ত দেখতেছেন তারা আসলে এখনই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে জানায় দেন আসলে এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, এমন ভিডিও আরও আপনাকে আমরা দিব কি না।
অ্যান্ড ভাইয়াটা আমার গো কার্টটা স্টার্ট করে দিল, আর এবার আমি আসলে সামনে আগাতে শুরু করলাম। আর আসলে আমি একটু একটু ভয় পাচ্ছিলাম, কারণ আমি আসলে ভাবছিলাম যে এটা আসলে অনেক বেশি স্পিড উঠে যাবে, কিন্তু আমি আস্তে আস্তে যতটুকু চালাতে শুরু করলাম আর আমার হাতে এটা কন্ট্রোল আসতে শুরু করলো, আর আমি আস্তে আস্তে এটার গতি আরও বাড়াতে শুরু করলাম। আর সত্যি বলতে এটার অনুভূতিটা একদম আলাদা লেভেল। কিন্তু এটা আমার জন্য আরও আনন্দের হইতো যদি আসলে আমি আমার গ্রুপ একসাথে নিয়ে এসে তাদের সাথে রেস করতে পারতাম। যদিও আজকে আমি জাস্ট খালি এটা জানার জন্য আসছি আর নিজের ইচ্ছা মতো আনন্দ করার জন্য আসছি। আর ইনশাল্লাহ নেক্সট টাইম আমি আমার ফুল গ্রুপ নিয়ে আসবো। আর অল্প মুহূর্তেই আমার ফুল রাইডটা শেষ হয়ে গেল এবং আমাকে লাল ফ্ল্যাগ দিয়ে ভাইয়ারা আমাকে সাইডে চাপাতে বললো এবং আমি আমার কারটাকে থামিয়ে দিলাম। আমি ক্যামেরাকে বারবার বলতেছিলাম এটা আসলে যতটা গতি ভেবেছিলাম আমি ততটা গতি না। আর দেখতে দেখতে চোখের পলকেই আমার ছয়টা ল্যাব শেষ হয়ে গেল। আর ল্যাব শেষ করার পরে আমার অনুভূতিটা আমার নিজের মুখেই আপনারা এই ভিডিওতে শুনুন একবার।
গাইজ, আমি ভাবছিলাম আসলে গো কার্টে আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স এটা, আর আমি ভাবছিলাম যে আসলে গাড়ি অনেক স্পিড, যাই হোক আমি ভাবছিলাম অনেক ভয়ের বা চালাইতে পারবো না, বাট ফার্স্ট টাইম হিসেবে অনেক ভালো চালাইছি আমার মনে হয়। আর এরপরে ইনশাল্লাহ গ্রুপ নিয়ে আসবো, গ্রুপ নিয়ে এসে তারপরে চ্যালেঞ্জ হবে।
সেখান থেকে শেষ করার পরে তাদের নেক্সট রাইডে আমি চলে গেলাম। এখানে কিন্তু দুইজন একসাথে রাইড করা যায়, কিন্তু আমার কপাল খারাপ, এই ভিডিওটা আমি আসলে আমার যে সাথে যে ছিল সে ভিডিওটা অন করতেই ভুলে গেছে। জাস্ট আমরা এখানে জাস্ট বৈশা মেইন যে ভিডিওটা সেটা ফুটেজটা আমাদের কাছে ছিল না। তবে এইটা খুবই এক মানে ডেয়ারিং ছিল, তার কারণ হইতেছে এই
কারটা অনেক রিস্ক ছিল, আর এটা মাটির রাস্তা একদম উঁচু নিচু ঢেউয়ের মতো ছিল। তো ইনশাল্লাহ নেক্সট পার্ট আমি আরও ভালোভাবে ভিডিও করব এবং আবার ফুল আমাদের ফ্রেন্ড সার্কেলকে নিয়ে ভালো একটা ব্লগ আপলোড দিব। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন ধরনের ভিডিও আমি আসলে প্রথম এডিট করলাম, তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।